Brahmanbaria র নবীনগর উপজেলার লাউর ফতেপুর গ্রামের কলেজ ছাত্রী ফারজানা আক্তার জুই পরিবার সবশেষ তাকে দেখেন ২ দিন আগে রাতে। তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে একেবারেই নিখোঁজ হয়ে যান ওই তরুণী। শনিবার দুপুরে হঠাৎই ওই এলাকার একটি পুকুরে ভেসে ওঠে তার দেহ, আর তা নিয়েই পুরো গ্রামে ছড়িয়েছে জ্বীন আতঙ্ক।
দর্শক, আপনারা কি জিন বিশ্বাস করেন? আজকে আমরা আপনাদেরকে জানাবো এরকম একটি ঘটনা যেটা নিয়ে চলছে জিন এবং কল্পনা জল্পনার নানা রহস্য। Brahmanbaria র নবীনগর উপজেলার লাউয়ের গ্রামে এক তরুণী নিখোঁজের পর তাকে অবস্থায় পাওয়া যায় এবং তাকে নিয়েই তার নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা এবং জিনের গল্প। আজকে আমরা সেটা জানবো সৌমিক বাগচি থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি।
ধন্যবাদ আপু, এবং একই সাথে স্বাগতম নতুন সময়ের দর্শক এবং পাঠকদের। দর্শক, আপুর কাছ থেকে যেটা শুনছিলেন যে নবীনগর উপজেলা Brahmanbaria জেলার লাউর ফতেহপুর গ্রাম, এই গ্রামের কিন্তু ঘটনা যেটা, এই একটা পুকুরকে নিয়ে এই ঘটনাটা শুরু হয়েছে। গ্রামবাসীরা বলছেন যে এই পুকুরটাই অভিশপ্ত এবং এখানে জিনের একটা কারসাজি আছে। ঘটনাটি শুরু হয় বৃহস্পতিবার রাতে। আবুল হাসনাত তার পরিবারে এই ঘটনাটা ঘটে। তার যে ছোট মেয়ে ফারজানা আক্তার জুই, তাকে নিয়ে ঘটনাটা সূত্রপাত। সে বৃহস্পতিবার রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে ওঠে। তো এরপরে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে সে থাকতো তার দাদির সাথে। যখন ফজরের আজানের সময় তার দাদি তাকে ডাকে, তখন দেখে যে সে আসলে ঘরে নেই, তাকে পাওয়া যাচ্ছে না। এখান থেকেই ঘটনা শুরু হয় এবং এলাকাবাসী সহ সবাই খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে কোথাও পাওয়া যাচ্ছিল না। তো পরে তার বাবা আবুল হাসনাত, তিনি হলো নবীনগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন যে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এ ব্যাপারে খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজি চলছে, সাধারণ ডায়েরি করা হলো। তো এলাকাবাসীরও বিশ্বাস এবং পরিবারের সবারই বিশ্বাস ছিল যে মেয়েটি যথেষ্ট ভদ্র এবং সে গত বছরই এইচএসসি পাশ করে এবছর অনার্সে ভর্তি হয়েছে প্রথম বর্ষে। তো এলাকাবাসী সবাই যেটা বলছে যে এই মেয়েটা আসলে খুবই ভদ্র শান্তশিষ্ট একটা মেয়ে এবং আপনি খেয়াল করবেন সে কিন্তু তাহাজ্জুদের নামাজও পড়ছে। অতএব আমরা বলতে পারি যে সে যথেষ্ট ধর্মপ্রাণ এবং মানে প্র্যাকটিসিং একজন মানুষ ছিল। তো এলাকাবাসী আসলে এই ঘটনাটার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না। তাদের কথা মতে যে মেয়েটা হেঁটে গেলে মাটিও টের পেত না, এরকম একটা ভদ্র শান্তশিষ্ট মেয়ে ছিল। তো সে আসলে কারো প্রেমের টানে চলে যাবে এরকম মেয়ে সে না, এবং এরকম কোনো রেকর্ড তার গ্রামে কখনো ছিল না। এজন্য এলাকার সবার মধ্যে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয় যে এরকম একটা শান্তশিষ্ট মেয়ে হারিয়ে যেতে পারে, এটা কিভাবে সম্ভব বা কি হয়েছে আসলে, হ্যাঁ, এরকম মাঝরাতের বেলায়।
এবং এত রাতের বেলা, মাঝরাতের বিষয় এটা,
তো এটা নিয়ে সবাই একটা চাঞ্চল্যের মধ্যেই ছিল। তো এরপরে ঘটনাটা নতুন মোড় নেয় শনিবারে, যখন ওই প্রতিবেশী একজন ওই পুকুরটাতে, আমরা যেটা দেখেছি পুকুরটা বেশ বড় এবং এখানে অনেক কচুরিপানা আছে এবং চারপাশ দিয়েই জঙ্গলের মতো,
মানে সচরাচর এই পুকুরটা ব্যবহৃত হয় না।
হ্যাঁ ব্যবহৃত হয় না। তো একজন সে ওই কিছু কচুরিপানা তার নিজের কাজের জন্য কালেক্ট করতে যায়। তো এই কচুরিপানা সংগ্রহের সময় সে দেখে যে পুকুরে একটা ভেসে উঠেছে। তো এরপরে পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে সংগ্রহ করে এবং সেখান থেকেই দেখা যায় যে এই লাশটা আসলে সেই ফারজানা আক্তার জুয়ের, যাকে গত 2 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এখান থেকেই আসলে সন্দেহটা আরো বাড়ে, এলাকাবাসীর আরো দৃঢ় বিশ্বাস হয় যে এটা আসলে জিনেরই কাজ বা অশরীরী কোনো সত্তার কাজ। কেননা এরকম একটা মেয়ে যার সাথে কারো কোনো ধরনের কোনো সম্পর্ক নেই বা মানে কোনো মানে এরকম বাস্তব কোনো প্রমাণ নেই, তাহলে আসলে তাকে কে ঘরের বাইরে নিয়ে যেতে পারে, কে এভাবে পুকুরে ফেলে যেতে পারে, এটা তারা কোনোভাবেই মিলাতে পারছিল না। তো এ ব্যাপারে আমাদের নবীনগর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার সাথে আমাদের কথা হয়েছে, শাহিনুর ইসলাম। তিনি আমাদেরকে যেটা জানান যে সাধারণ ডায়েরির পর থেকে তারা আসলে কাঠামোবদ্ধ যে খোঁজ করার যে প্রস্তুতি সেটা তারা করছিলেন শুক্রবার জুড়েই। তো শনিবারে তিনি ফোন পেয়ে ওই পুকুরের ওখানে যান তার ফোর্স নিয়ে, এবং সেখান থেকে তারা তাকে উদ্ধার করার পরে যে সুরতহাল করেন, সেই সুরতহালে তারা কোনো আঘাতের চিহ্ন শরীরে খুঁজে পাননি। তো এখান থেকে বোঝা যায় যে আসলে কোনো ধস্তাধস্তি বা কোনো শত্রুতার জেরে যে তাকে হয়েছে এরকম কোনো আলামত এখন পর্যন্ত পাওয়া যায়নি, যে কারণে কিন্তু এলাকার মানুষের মনে এটা আরো দৃঢ়ভাবে গেঁথে গেছে যে এটা একটা অশরীরী কোনো সত্তার কাজ বা এটা কোনো একটা সুপার ন্যাচারাল পাওয়ারের পেছনে আছে।
আচ্ছা, এই ধরনের মানে পুকুরে তো অনেকের এসে ওঠে, তো ওনাকে পাওয়ার পরে এটা কি মানে জিন জাতীয় চিন্তা ভাবনা গ্রামের মানুষের মধ্যে কেন আসলো?
অবশ্যই এটা আমরা গ্রামের মানুষের সাথে বা স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পারি যে এই পুকুরটা আসলে কিন্তু একটা অব্যবহৃত পুকুর। এমন না যে সে হয়তো রাতের বেলা অজু করতে গিয়েছে, সেখানে পা পিছলে পড়ে গেছে বা এটা একটা দুর্ঘটনা, এরকম কিন্তু কোনো কারণ নেই। এবং দ্বিতীয়ত যেটা, গত 10 বছর আগে এই জুয়েরই একজন ফুফাতো ভাই দূর সম্পর্কে, তিনি কিন্তু এখানে একইভাবে তার পাওয়া গিয়েছিল। এবং আমরা প্রবীণদের সাথে কথা বলে যেটা জানতে পারি যে এই পুকুরে এর আগেও মানে মোটামুটি আরো 2-3টা এরকম ঘটনা ঘটে এই পুকুরে হঠাৎ করে পাওয়া যায়, মানে কেউ একজন গায়েব হয়ে গেছে, 2-3 দিন পরে তার পুকুরে পাওয়া যাচ্ছে। তো এই কারণে মানে একটা দীর্ঘ সময় ধরে এরকম ঘটনা ঘটার কারণে কিন্তু এলাকার মানুষজন দৃঢ়ভাবে মনে করছেন যে এর পেছনে অবশ্যই কোনো একটা অশরীরী সত্তা রয়েছে বা জিন যেটাকে আমরা বলছি, তো এটার একটা হাত রয়েছে বলে তারা মনে করছেন। এবং আমরা জুয়ের বাবার সাথে কথা বলে যেটা জানতে পারি, তিনি মানে দৃঢ়ভাবেই বলছেন যে এটা আসলে এই পুকুরটাই অভিশপ্ত এবং এই পুকুরই আমার মেয়ের নিয়েছে বলেই তিনি দাবি করছেন।
মানে জুয়ের যে বাবা, তার আসলে অন্য কোনো দিকে সন্দেহের মোড় না নিয়ে সরাসরি উনিও জিনকে মানে জিনকেই দোষী সাব্যস্ত করছে যে।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু তাদের বাড়িতেই এর আগেও এরকম একটা ঘটনা ঘটেছে 10 বছর আগে, এবং তারা তো বেশ একটা বয়স হয়েছে তাদের, তারা যেটা বলছেন যে ছোটবেলায় তারা ঘটনা শুনেছেন এরকম যে এই পুকুরটাতে এরকম হয়েছে এবং এই কারণেই কিন্তু পুকুরটা পরিত্যক্ত বলে তারা জানিয়েছেন আমাদেরকে। এবং যে এই শাহিনুর ইসলাম ভারপ্রাপ্ত ওসি, উনিও আমাদেরকে বলেছেন যে আসলে পরিবারের পক্ষ থেকে তারা কোনো মামলা বা এই ধরনের কোনো অ্যাপ্রোচে যেতে চাচ্ছেন না, কেননা তারা বিশ্বাস করছেন যে এটা এরকম ভাবেই হয়েছে। কিন্তু তারপরেও তিনি কিন্তু এই ঘটনাকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখছেন এবং ময়না তদন্তের জন্য তারা এই তাকে নিয়ে গিয়েছেন এবং তারা আশা করছেন যে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেলে প্রকৃত কারণ কি সেটা জানা যাবে এবং হয়তো এর মধ্যে থেকে ঘটনা বেরিয়ে আসতে পারে যে আসলে কি এটা কোনো অশরীরী সত্তার প্রভাব না কোনো ধরনের কোনো শত্রুতা বা কোনো লোভ বা অন্য কোনো অপকর্মের কারণে এই
না, এরকমও তো হতে পারে যে না আসলে এটা এরকম ভাবে তাকে এটা জিনের উপর ডাইভার্ট করছে। আচ্ছা, আপনার কি মনে হয় জিনে বিশ্বাস করেন? জিন বা অশরীরী কোনো আত্মা এই ধরনের কোনো কাজ ঘটাতে পারে, এটাতে আপনার কি মতামত?
মানে বিজ্ঞানের জায়গায় থেকেও যদি আমি বলি যে মানে আমরা কিন্তু আসলে আমাদের দেখা বা শোনা সবকিছুর একটা সীমাবদ্ধতা আছে, আমরা একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত দেখতে পারি, 20 হার্টজ থেকে 20,000 হার্টজ পর্যন্ত আমরা শব্দ শুনতে পাই।
বিজ্ঞান কি বলে?
আমরা আলো বা ইয়েতেও যদি আমরা দেখি যে আমাদের দৃষ্টির সীমা আছে, তো সীমার বাইরেও তো আরো অনেক কিছু আছে। আমরা অবলাল বা অবলোহিত যেটাকে বলে সেই আলোটা কিন্তু আমরা আসলে খালি চোখে দেখতে পাই না, বা ইনফ্রারেড বা এক্স রে এটা আমরা দেখতে পাই না, কিন্তু এটাও কিন্তু আলো। এরকম অনেক প্রাণী বা অনেক সত্তাই থাকতে পারে যেটা হয়তো আছে অথবা নেই, সেটা আসলে আরো তর্কের ব্যাপার, যেটা নিয়ে বিজ্ঞানীরা যুগ যুগ ধরে তর্ক করছেন, কেউ সপক্ষে বলছেন, বিপক্ষে বলছেন। তবে আমার যেটা মনে হয় যে আসলে বারবার একই রকম ঘটনা যেহেতু ঘটে যাচ্ছে, তো সেটার পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকবে। সেটা হতে পারে যে আমাদের দৃশ্যমান জগতের হতে পারে অথবা অদৃশ্য জগতের হতে পারে, কিন্তু অবশ্যই এর পেছনে একটা কারণ থাকবে,
তার মানে আপনি বোঝাচ্ছেন যে না, মানে বিজ্ঞানের বাইরে থেকেও যদি আপনি চিন্তা করেন যে হ্যাঁ কিছু একটা তো আছে।
অবশ্যই আছে। এবং সেটা মানে সত্য তো কখনো চাপা থাকে না, তো আমাদের যদি সক্ষমতা থাকে আমরা অবশ্যই সেটাকে জানতে পারবো।
জি, ধন্যবাদ সৌমিক বাগচি আপনাকে। ধন্যবাদ দর্শক, আজকে আমাদের কাছে জুইয়ের নিখোঁজের পরবর্তী এতটুকু আপডেট ছিল। তা আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকায় এরকম কোনো জিন ঘটিত কোনো ব্যাপার আছে কিনা, ঘটেছে কিনা, বা আপনারা জিন বিশ্বাস করেন কিনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।